নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Oflomac OZ Tablet সম্পর্কে। এটি আমাদের Diarrhea, পাতলা পায়খানা, আমাশয় পায়খানা ভালো করে, পেটের ব্যথা ভালো করে, দাঁতের গোড়ার ইনফেকশন এবং দাঁতের গোড়ায় ব্যথা ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Oflomac OZ ট্যাবলেটটি একটি Ofloxacin And Ornedazole Tablet. এটি একটি খুব ভালো অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। এটি ম্যাকলডস ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করে। ওফ্লোক্সাসিন থাকে দুশো এমজি এবং অর্নিডাজল থাকে পাঁচশো এমজি প্রতিটি Oflomac OZ ট্যাবলেটে। এটি দশটি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Oflomac OZ ট্যাবলেটের দাম একশো উনআশি টাকা তিরিশ পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত ঔষধ, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Oflomac OZ ট্যাবলেটটি আমাদের Diarrhea র সমস্যা ভালো করে, পেটের ইনফেকশন ভালো করে। Diarrhea র কারণে আমাদের পাতলা জলের মতো পায়খানা হয়, খুব ঘন ঘন পায়খানা যেতে হয়। এই সমস্যার ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে Diarrhea ভালো হয়ে যায় এবং পাতলা পায়খানা ভালো হয়ে যায়। আমাশয় পায়খানার সমস্যা দূর করে। আমাদের আমাশয় পায়খানা হলে পেটের খুব বেগ থাকে বা ঘন ঘন পায়খানা যেতে হয়। এই Oflomac OZ ট্যাবলেটটি খেলে আমাদের আমাশয় পায়খানা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায় এবং স্বাভাবিক পায়খানা হয়। আমাশয় পায়খানার সাথে রক্ত আসলে বা রক্তের ছিটা থাকলে তা ভালো করে। দাঁতের গোড়ার ইনফেকশন ভালো করে। আমাদের দাঁতের গোড়ায় ইনফেকশন হলে দাঁতের গোড়ায় খুব ব্যথা হয়, দাঁতের গোড়া ফুলে যায়। এই সমস্যার ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে দাঁতের গোড়ার ইনফেকশন ভালো হয়ে যায় এবং দাঁতের গোড়ায় ব্যথা এবং দাঁতের গোড়ার ফুলা ভালো হয়ে যায়। আমাশয়ের কারণে আমাদের পেটে ব্যথা হলে তা ভালো করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Oflomac OZ ট্যাবলেটটি খেলে আমাদের কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন শক্ত পায়খানা হতে পারে, গ্যাস, বমি ভাব, বমি, পেটে ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, যারা গুরুতর অসুস্থ, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
বা যেসব মহিলারা শিশুদের স্তনপান করান তাদের খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের জন্য নয়, শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Oflomac OZ ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট করে দুবার খেতে হবে। সকালে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট। এর সাথে একটি করে অ্যান্টাসিড বা গ্যাসের ট্যাবলেট খেলে খুব ভালো কাজ করে। এইভাবে টানা পাঁচ দিন খেতে হবে বা ডাক্তারবাবু যতদিন খেতে বলবেন ঠিক ততদিনই খেতে হবে। নিজের ইচ্ছে মতো খেতে আরম্ভ করা বা নিজের ইচ্ছে মতো খাওয়া বন্ধ করা যাবে না। এই Oflomac OZ ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।